আফগানিস্তানের পূর্বাঞ্চলে ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে এক হাজার চারশো এগারো জন নিহত ও তিন হাজার একশো চব্বিশ জন আহত হয়েছেন। কুনার প্রদেশের মাজার দারা ও নুরগাল জেলার গ্রামগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভূমিকম্পের পর ভূমিধসের কারণে উদ্ধারকর্মীরা দুর্গম গ্রামগুলোতে পৌঁছাতে পারছেন না। স্থানীয় এক বাসিন্দা জানায়, তার পরিবারের সবাই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে, শুধু তার নাতি জীবিত রয়েছেন। আন্তর্জাতিক সাহায্য সংস্থা সেভ the children জানিয়েছে, তাদের একটি দল বিশ কিলোমিটার পথ হেঁটে মেডিকেল সরঞ্জাম নিয়ে দুর্গম গ্রামে পৌঁছেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আশঙ্কা করছে, ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকা পড়ে আছেন, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তালেবান সরকার একশো পঞ্চান্নটি হেলিকপ্টার ফ্লাইটের মাধ্যমে দুই হাজার জন আহতকে হাসপাতালে নিয়ে গেছে। তবে ত্রাণকর্মীরা জানান, ত্রাণ সামগ্রী ও আশ্রয়ের অভাবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে।